প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, মহান স্বাধীনতার 53 বৎসরের মধ্যে দেশের বুদ্ধিজীবী ও মেধাশক্তি কাজে লাগিয়ে এবং দেশের মাটি, পানি, মানুষ ও প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে শিল্পায়ন, কৃষায়ন ও খনিজ সম্পদ আরোহণ, বিদেশি রেমিটেন্স, রপ্তানি আয়ের সঠিক ব্যবহার করতে পারলে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে পরিচিতি লাভ করা যেত। দেশের সার্বভৌমত্ব রক্ষা, বিদেশি আগ্রাসন, সীমান্ত সুরক্ষার জন্য কিভাবে একটি অপ্রতিরোধ্য সেনাবাহিনী গঠন করা যায়, সে ব্যাপারে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। বিশ্বায়নের সাথে যুক্ত হয়ে উন্নত দেশসমূহ হইতে মূলধন এবং আধুনিক প্রযুক্তি নিয়ে দেশের প্রাকৃতিক সম্পদ আরোহণের জন্য কোনো প্রচেষ্টা বা ব্যবস্থা করার সাহস তাদের নাই। শুধুমাত্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভারত সরকারের উপর তাকিয়ে থাকে এবং তাদের চোখ রাঙানি খেয়ে চুপ হয়ে থাকে। পশ্চিমা বিশ্ব আমাদের রত্নগর্ভা বঙ্গোপসাগর এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ আরোহণের জন্য হন্য হয়ে চেষ্টা চালাচ্ছে, কিন্তু তারা কোনো ভরসা পাচ্ছে না। দেশের রাজনৈতিক হানাহানি, দেশের মানুষের অনৈক্য, ধ্বংসপ্রাপ্ত গণতান্ত্রিক ব্যবস্থা, নেতা নেত্রীর কামড়াকামড়ি, এসবের ভয়ে তারা এক পা এগোলে দু পা পিছিয়ে যাচ্ছে। ক্ষমতাসীনদের কাছে তাদের দেশটা মরা গরু, আর এরা হলো শকুন। পালাবদল করে ক্ষমতায় এসে একদল লুটপাট করে পেট ভরে, আবার অন্য দল এসে খায়। এরা বারবার দেশের জাতীয় সম্পদ, প্রাকৃতিক সম্পদ, দেশপ্রেমিক বুদ্ধিজীবী, মেধাবী যুবশক্তি, এদেরকে পাশ কাটিয়ে নিজেদের দলের গুন্ডা বদমাইশদের স্বার্থ রক্ষার জন্য এবং তাদের সহায়তায় পুরা দেশবাসীকে এক পেশে করে ক্ষমতা ধরে রাখে এবং নিজেদের আখের গুছানো নিয়েই ব্যস্ত হয়ে যায়। যে ছাত্ররা দেশ ও জাতির ভবিষ্যৎ, আগামী দিনের কাণ্ডারি, নিরীহ মানুষের অন্ধের যষ্টি, সেই সোনার ছেলেরা ওনাদের রাজনৈতিক হাতিয়ার, হাতের লাঠি, ব্যবহারিক পণ্য এবং লাশ হয়ে ফিরে আসা মুদ্রার। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, গত 53 বছর ধরে এরা নিজেদের স্বার্থে অন্যায়ভাবে, অনিয়মতান্ত্রিকভাবে নিরীহ মানুষকে হয়রানি, হত্যা, গুম করতে পুলিশ, বিডিআর, র‍্যাব ব্যবহার করে। র‍্যাবের ক্রসফায়ার শতাব্দীর জঘন্যতম মানবতা বিরোধী কর্মকাণ্ড।
এভাবে যাদেরকে মারা হচ্ছে, এরা হলো ক্ষমতাসীনদের প্রতিপক্ষ এবং তাদের বর্জ্য পদার্থ। র্যাবের ক্রসফায়ার হলো উইপোকার উত্তোলিত মাটি। উইপোকার উত্তোলিত মাটি পরিষ্কার করে ফেললে উইপোকার সামান্যতম ক্ষতি হয় না, বরং তারা নতুন করে সাম্রাজ্য বিস্তার সহ তাদের ঘাঁটি আরো মজবুত করতে সহায়তা করে। রাজা রানীরা মাটির নিচে বহাল তবিয়তে থেকে যায়। একইভাবে গডফাদাররা যখন আখের গুছিয়ে ফেলে, তখন এসব সন্ত্রাসীরা এদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। সেই ভয়ই ক্রসফায়ার ও গুম। এই ক্রসফায়ার আমাদের দেশের নিরীহ মানুষের সাথে আরেকটি অভিনব ধোঁকাবাজি এবং জুজুর ভয় দেখানো। এই ক্রসফায়ার অর্থ পুলিশ, বিডিআর, ডিবি, আমলা, আদালত, সেনাবাহিনী সবকিছুই ক্ষমতাসীনদের নিয়ন্ত্রণে। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, এরা দেশের প্রধান প্রধান সমস্যা যেমন বেকার সমস্যা, জাতীয় অর্থনৈতিক মুক্তির জন্য অবকাঠামোগত পরিকল্পনা, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা, প্রাকৃতিক খনিজ সম্পদ উত্তোলন ও ব্যবহার, শক্তিশালী সামরিক বাহিনী গঠন, অপরিকল্পিত জনসংখ্যা রোধ, মানুষের মৌলিক চাহিদা, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, ন্যায় বিচার, স্থায়ী অবকাঠামোগত যোগাযোগ ব্যবস্থা, দেশের সীমারেখা নিয়ন্ত্রণ, আগ্রাসী দেশের রক্তচক্ষুকে তোয়াক্কা না করে বিশ্বায়নের সাথে সম্পৃক্তকরণ, শিল্পায়ন, কৃষায়ন, শিক্ষাঙ্গন থেকে রাজনীতি কলুষ মুক্তকরণ, রত্নগর্ভা বঙ্গোপসাগরের অফুরন্ত সম্পদ আরোহণ, পৃথিবীর সর্ববৃহৎ সাগর তীর, গভীর সমুদ্রবন্দর ও সুন্দরবন পরিচর্যা ও সুরক্ষা, নিয়ন্ত্রণ কোনোটাই এসব বিজাতীয় সরকার করছে না। অপরিকল্পিত দিশেহারা, গন্তব্যবিহীন দেশ ও জাতির স্বার্থ বঞ্চিত রেখেই এরা অসৎ আমলাদের সাথে নিয়ে পালাবদল করে অসাধু ঘুষখোর আমলাতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রণয়ন করে দেশটাকে শাসন ও শোষণ করে যাচ্ছে, যার সূচনা হয়েছিল মুজিব বাহিনী কর্তৃক দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের হত্যা করে ক্ষমতা দখলের মাধ্যমে। এক সীমাহীন অনিশ্চয়তা এবং দুর্ভোগ নিয়েই আমরা। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, এই অবস্থার মধ্যে আবারও ঠিক একইভাবে বিএনপি ক্ষমতায় থাকাকালীন হাসিনা লগি বৈঠা আন্দোলনের নাম দিয়ে তুমুল আন্দোলন ও ধ্বংসযজ্ঞ চালিয়ে দেশে এক ভয়াবহ অস্থিরতা তৈরি করে।
এবং আগ্রাসী শক্তির সলা পরামর্শে হাসিনা চাল খেলিয়ে ডক্টর লাজউদ্দিনকে প্রধান করে কেয়ারটেকার সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করায়। চাপের মুখে বিদেশি আগ্রাসন, ভণ্ড রাজনীতিবিদ, গুন্ডা পান্ডাদের চাপে উনি বেগতিক অবস্থায় সরে যান। এই অনিশ্চয়তা, অস্থিরতার মধ্য দিয়ে 2007 সালে 1/11-এর আবির্ভাব ঘটে। অধিকাংশ জাতীয়তাবাদী শক্তি এবং বাংলাদেশ সেনাবাহিনীর সমর্থন নিয়ে সরকার গঠন করা হয়। এটা ছিল সে সময় বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সর্বশেষ উষার আলো। কিন্তু দুঃখের বিষয়, এখানে মীরজাফরের ভূমিকায় ছিলেন জেনারেল মঈন। হাসিনা মঈনের বিশ্বাসঘাতকতার কারণে 1/11-এর জাতীয় সরকার পতন ঘটে। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, এবার শুরু হলো হাসিনা ও আগ্রাসী শক্তির উত্থান এবং ভয়ঙ্কর জাতীয় বিধ্বংসী কর্মকাণ্ড। হাসিনা মঈন দেশ ও জাতিকে গ্রাস করার জন্য রয়ের সহযোগিতা নিয়ে আমাদের প্রতিরক্ষা বাহিনীর কিছু উচ্চ পর্যায়ের অর্থলোভীদের সাথে নিয়ে ক্ষমতায় আসার পথ সুগম করে। সেনাপ্রধান মঈন ও হাসিনা বিদেশি চরদের সলা পরামর্শে এবং তাদের অর্থ সহযোগিতায় 2008-এর জাতীয় নির্বাচনে সমগ্র জাতীয়তাবাদী শক্তিকে পরাস্ত করে রয়ের দীর্ঘদিনের পরিকল্পনা সফল হয়। হাসিনাকে আজীবন ক্ষমতায় বসিয়ে রাখার প্রতিশ্রুতি দিয়ে 2009 সালে হাসিনাকে ক্ষমতায় বসানো হয়। ভারত সরকারের দীর্ঘদিনের স্বপ্নসাধ পূরণ হয়। মীরজাফর মঈনকে সাথে নিয়ে রয়ের নীল নকশা অনুযায়ী বাংলাদেশকে ভুটান, সিকিমের মতো একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করা, এখানে তাদের একটা একচেটিয়া বাজার প্রতিষ্ঠা করা, নিম্নমানের সরঞ্জামাদি, বিষাক্ত খাদ্যদ্রব্য, মাদক, বিষাক্ত ঔষধ, বিষাক্ত মৎস্য, গোখাদ্য সরবরাহ করে পুরা জাতিকে পঙ্গু করা, দেশের শিক্ষা ব্যবস্থা, অর্থনীতিকে ধ্বংস করা, সামাজিক রাজনৈতিক স্থিতিশীলতা, গণতন্ত্র, দেশের সাংস্কৃতিক ধ্বংস করা, দেশের সকল সম্পদ কবজা করার এই লক্ষ্যকে সামনে রেখে শুরু হয় র এবং হাসিনার খেলা। আওয়ামী লীগ বনে যায় হাসিনা লীগ, আর স্বঘোষিত জাতির পিতা বঙ্গবন্ধু হয়ে যায় হাসিনার পিতা।
এবং এই পৈতৃক সূত্রে সমগ্র বাংলাদেশের একচ্ছত্র মালিক এবং ভারতের আজ্ঞাবহ তল্পিবাহক পরম বন্ধু হয়ে শুরু হয় হাসিনার আসল খেলা। সর্বপ্রথম কর্মসূচি হল সরকারের আগ্রাসন বিরোধী দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তিকে নির্মূল করা। হাসিনার বাপের হত্যার বিচারের ধোঁয়া তোলে শাহবাগে মুক্তিযোদ্ধা মঞ্চ নামে নাটক সাজিয়ে শুরু হলো একের পর এক ফাঁসি দিয়ে হত্যা। দেশবাসী অবগত আছেন যে জাতীয় ঐক্য, শান্তি ও স্বার্থ রক্ষার জন্য শেখ মুজিবুর রহমান সবাইকে সাধারণ ক্ষমার মাধ্যমে মুক্ত করে দিয়েছিলেন। কিন্তু হাসিনা রয়ের দ্বারা প্ররোচিত হয়ে শুধুমাত্র নিজের ক্ষমতার লোভে বঙ্গবন্ধু, দেশ ও জাতির সাথে চরম বেইমানি করে ভারতকে খুশি করার জন্য সালাউদ্দিন কাদের সহ দেশপ্রেমিক আলেম, বুদ্ধিজীবী সহ এবং যাদের অগ্রণী ভূমিকায় দেশ এক ভয়াবহ একদলীয় এক নায়কতন্ত্র শাসন থেকে মুক্তি পায় এবং একটি ঝুলন্ত জাতীয়তাবাদ, পূর্ব পাকিস্তান না বাঙালি, এই অবস্থা থেকে জিয়াউর রহমানের নেতৃত্বে পুরা জাতির সমর্থনে বাংলাদেশের জাতীয়তাবাদ প্রতিষ্ঠা লাভ করে। এদের সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। আপনারা শুনে থাকবেন, হাসিনা আফসোস করে বলেছিলেন, জিয়ারে পাইলে তাই করতাম, জিয়ার বিচার করতে পারলাম না।